মিশু ভাই, আপনি কেমন আছেন? এই ঘাস আমারে দেন।
এই হালার আলা, তুই কি লেখাস? মিশু ভাই আমারে ঘাস দিব, আমি খামো।
না না।
এ না মিশু ভাই, আমি ছবি তুলুম না। অন্য ছবি তুলি আবার এটা ফেসবুক পেজে দিলে আমারে বিক্রি করে দেব। না মিশু ভাই, আমি ছবি তুলুম না।
এ সত্যি ওই ফেসবুক পেজের মিশু আইছে।
হ্যাঁ ভাই, আমার একটা ছবি লন, সুন্দর করে আমার ছবিটা লই একটু ইয়া দেন যেন বাবু এগ্রো ফ্যাম থেকে যেন আমারে যেন ভালো কোনো লোকে যেন আমারে নে। এই আলার আলা, তুই আর লগে গুতে গুতে কি এলাই করস?
হ্যাঁ মিশু ভাই, আমার একটা ছবি নিন সুন্দর করে, আমি ছবি তুলুম।
এই এটা আর লগে তুই বল দে অরি কেন বেড়া? আমরা অন কোনায় আছি কই থিরবিনি, আমরা অন বাবু এগ্রো ফার্মে আছি। তুই আর লগে তুই বল দে অরি, তোর মতন কত বলি রে আমি শেষ করে দিয়ে আইছি।
হ্যাঁ মিশু ভাই, আমার ছবি তুলেন, সুন্দর করে আমার একটা ছবি তুলেন।
হ্যাঁ মিশু ভাই।